মা, মা এক কঠিন শব্দ, যে শব্দ অনেকই ছোট, দুই অক্ষরের শব্দ, কিন্তু যে তার গভীরতা যতটুক তা কারোর কল্পনারও বাইরে। মা এমনই একটা জিনিস যাকে সব সময় কাছে পাবে। আপনি একটা দিন না খেয়ে থাকেন, কেউ কখনো তোমার খবর নিবে না, কিন্তু যে মা পাগল হয়ে যাবে। সন্তানের কোনো সমস্যা হলে সর্বপ্রথম যে মানুষটা কাউকে বলা লাগে না, কিন্তু যে খবর পায় সে একজন, সে হচ্ছে মা। মা আমাদের দুনিয়ায় আছে যার আমরা হয়তো বা বুঝেও বুঝি না, কিন্তু যে আপনি এমন একজন কাছে শোনেন যার মা নাই। মা কি জিনিস, মা হারানোর বিষয়টা তাদের থেকে ভালো কেউ জানবে না। মাকে গুরুত্ব দিন। মা যতদিন আছে এই মায়ের ভালোবাসা, এই মার স্নেহ, এই মায়ের শাসন সব কিছুই আমাদের ভালো। তারা আমাদের সব সময় ভালো চায়। মার কাছে সবথেকে নিকৃষ্ট যে একটা প্রতিবন্ধী ছেলেও যেমন, এবং তার ছেলে যদি সর্বোচ্চ উপরে চলে যায় দেশের, তার কাছেও যেমন সেম সব ছেলে সমান। মা এমন একটা অনুভূতি যা বলে শেষ করা যাবে না। মায়ের স্থান সর্বোচ্চ উপরে সবার থাকে। তাই আমি বলবো ভাই ও বোনেরা, সবাই মাকে এখনো যারা মাকে অবহেলা করছেন, অবহেলা বাদ দিয়ে মাকে ভালোবাসেন। এই মা আমাদের জন্য কত কিছু না করেছে। বিশেষ করে দশ মাস দশ দিন যে গর্ভে ধরার যে প্রসব বেদনা, সে একটা মাই জানে যে কত বড় কষ্ট, কত বড় বেদনা। সে জানে যে সে বাঁচবে কিনা, মানুষ সেটা ভাবে না। একটা মা যখন একটা সন্তান গর্ভে ধারণ করে, তারপর সে যখন বাবুটা প্রসব হবে বা যখন জন্ম গ্রহণ করবে, সেই সময়টা সে নিজেই জানে যে মারা যাবে। তারপরেও শুধুমাত্র তার সন্তানের মুখটা দেখার জন্য সে তার সব ত্যাগ উজাড় করে দিয়ে তার মা বাচ্চাকে দুনিয়ার আলো দেখানোর জন্য কত না কষ্ট করে। আর আমরা সেই মাকে কত কষ্ট দিই। ভাই, আপনারা এখনো সময় আছে, ওই মাকে ভালোবাসুন যে মা আমাদের মাঝে আছে। যদি কিছু হয় তখন আর ভাবেন না। যে মানুষটা বিনা স্বার্থে ভালোবাসে, বিনা কারণে ভালোবাসে, সেই হচ্ছে মা। যে মা আমাদের ছোট থেকে বড় মৃত্যুর আগ পর্যন্ত আমাদের বটগাছের ছায়ার মতো, যেটাকে আমরা বটগাছ বলি অনেক সময়, আমাদের উপরে বটগাছের ছায়া আছে, সেই ছায়াটা আর কেউ না, সেটা হচ্ছে মা। পৃথিবীতে অনেক সময় বাবারাও ছেড়ে চলে যায় নিজের স্বার্থের জন্য। স্বার্থের আঘাত লাগলে বাবাও, ভাইও, বোনও, আত্মীয় স্বজন, বন্ধু সবাই তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু যে ওই হতভাগিনী মা, যে শব্দটা আমরা খুব সহজে উচ্চারণ করতে পারি, মা, হাই মা, এই মা কখনো সন্তানকে ছেড়ে রেখে যেতে পারে না। এটার নামই হচ্ছে মা।
যে মা রাতের আধারে নামাজের পাটিতে বসে কান্না করে শুধুমাত্র তার সাথে ছেলে মেয়ে ভালো থাকে, ছেলে প্রতিষ্ঠিত হয়, মেয়ে ভালো জায়গায় বিয়ে হয়, সব কিছু নিয়ে চিন্তা করার মতো যদি একটা মানুষ থাকে সেটা হচ্ছে মা। যে মা শুধুমাত্রই তার সন্তানের জন্য চিন্তা ভাবনা নিজের সর্বোচ্চ সব কিছু বিলিয়ে দেয় শুধু সন্তানের ভবিষ্যৎ এবং ভালোবাসা। যে মা আমাদের সব সময় সুন্দর একটা পরিবেশ উপহার দেয়, যে মা আমাদের সব সময় যত্নে আগলে রাখে, সে মা আমাদের সব সময় সুপরামর্শ দেয় আমাদের কিভাবে ডেভেলপ হবে, আমরা কিভাবে উন্নত করতে পারবো, সেটাই শুধু মা। দিন শেষে আমরা কি করি, সেই মাকে অবহেলা করি। তো ভাইরা বোনেরা, একটা জিনিস মনে রাখবেন, মা আছে যতদিন ভালোবাসা পাবেন ততদিন। এই মা না থাকলে আর পাবে না ফিরে এই মাকে। একবার যদি হারিয়ে যায়, আপনার যে কোনো দেহের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে গেলেও আপনার কোনো আফসোস থাকবে না, কিন্তু যে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ সেটা হচ্ছে মা। এই সম্পদ একটাবার হারিয়ে গেলে পৃথিবীর সব কিছু দিয়েও আপনি তাকে আর ফিরে পাবেন না। আপনার যে কোনো সমস্যা অবশ্যই আপনি একদিন না একদিন সমাধান হবে বা ফিরে পাবেন কিছু হারিয়ে গেলে, কিন্তু যে এই মা কখনোই ফিরে পাবেন না। এই মা হচ্ছে the best of person, যার কোনো তুলনা নাই। পৃথিবীতে যদি একটা ব্যক্তির তুলনা না থাকে বা তার সম্পর্কে কোনো বর্ণনা শেষ না হয়, সেটা শব্দই হচ্ছে মা। এই মাকেই আমাদের শিশুকালের সর্বপ্রথম যে মানুষের মুখটা দেখে আমরা দুনিয়ায় আসি, যার মাধ্যমে দুনিয়ায় আসি, যার এত কষ্ট ত্যাগ বিনিময় দুনিয়ায় আসি, সেটাই হচ্ছে মা। এই মা ছাড়া এই দুনিয়ায় আপন বলতে কেউ নাই। আর সব যতই দেখছো আশেপাশে এত ভালোবাসার মানুষ, দিন শেষে সবই স্বার্থের পাগল।